উনিশশো নিরানব্বই সালের এক ঠান্ডা সন্ধ্যায় ভারতের আকাশে শুরু হয় এক ভয়াবহ অধ্যায়। একটি সাধারণ ফ্লাইট যাত্রীদের নিয়ে যাত্রা শুরু করলেও গন্তব্য পৌঁছানোর আগেই সেটি রূপ নেয় এক ভয়ানক দুঃস্বপ্ন। এই ঘটনা শুধুমাত্র ভারত নয়, বরঞ্চ গোটা দুনিয়ার নজর কেড়েছিল। এই গল্পটা একটা প্লেন হাইজ্যাকের, যার শেষটা ছিল খুবই দুঃখজনক, ন্যায় বিচারহীন আর কূটনীতিক বড় পরীক্ষা। চব্বিশে ডিসেম্বর উনিশশো নিরানব্বই ভারতীয় এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার আইসি আটশো চোদ্দ কাঠমান্ডু থেকে দিল্লি যাওয়ার জন্য রওনা দেয়। বোর্ডিং শেষ করে একশো ছিয়াত্তর জন যাত্রীকে পনেরো জন ক্রু মেম্বার, মোট একশো একানব্বই জন মানুষ সেই ফ্লাইটে ছিলেন। সবকিছু ছিল প্রায় ঠিকঠাক, যতক্ষণ না প্লেন ভারতের আকাশে প্রবেশ করে। ফ্লাইটটা ভারতের উত্তরপ্রদেশে আকাশ সীমায় ছিল। তখন হঠাৎ পাঁচজন সশস্ত্র ব্যক্তি cockpit এর দিকে ছুটে যায়। তারা মুখোশ পরা, অস্ত্র হাতে এবং অত্যন্ত প্রশিক্ষিত। তারা দ্রুত cockpit দখল করে নেয় এবং কন্ট্রোল পর্যন্ত নিয়ে নেওয়া হয় পাইলটদের কাছ থেকে। হাইজ্যাকরা দাবি করে তিনজন কুখ্যাত সন্ত্রাস মুক্তি, দুশো মিলিয়ন ডলারের দাবি, নিরাপদ করিডোর যায় তারা আফগানিস্তান। হাইজ্যাকের পর প্লেনের প্রথম লাহোরের দিকে যায়, কিন্তু পাকিস্তান ভয় পেয়ে তাদের ঢুকতে মানা করে দেয়। এরপর কাঁপতে কাঁপতে প্লেন গিয়ে নামে অমৃতসর এয়ারপোর্টে। ভারতের তরফ থেকে তখনও সঠিক পদক্ষেপ নেওয়া হয়নি এবং সেটা হাইজ্যাকদের প্রচুর পরিমাণে সন্দেহ জাগিয়ে তোলে। তারা জানায় যদি তাদের দাবি পূরণ না হয় তবে একে একে যাত্রীদের হত্যা করে ফেলা হবে। এরপর প্লেন আবার আকাশে উঠে যায়। এবার গন্তব্যস্থান দুবাই। সেখানে একজন ভারতীয়, তার নাম রূপিন কাতিয়াল। পরে কয়েকজন অসুস্থ যাত্রীকে নামতে দেওয়া হয়। সবশেষে প্লেন নামানো হয় আফগানিস্তানে কান্দাহার শহরে। তখন আফগানিস্তান তালিবানের শাসন চলছে। তালিবানেরা বাহ্যিকভাবে নিজেদের নিরপেক্ষ বলে ঘোষণা করে, কিন্তু ভারত সরকার বুঝতে পারে তারা হাইজ্যাকদের পক্ষেই কার্যত সহানুভূতিশীল। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রয়ের কর্মকর্তারা কাবুলে পৌঁছে যায়। কিন্তু যখন সামরিক অভিযান সম্ভব ছিল না, তখন বিদেশি মাটিতে যুদ্ধ মানে নতুন যুদ্ধ ঘোষণা। সাত দিন ধরে হাইজ্যাকরা প্লেনের ভেতরে একশো পঞ্চাশটির বেশি নিরীহ মানুষকে আটকে রাখে। ভয়, আতঙ্ক, ক্ষুধা, টয়লেট, ওষুধ নেই, যাত্রীদের অবস্থা ছিল খুবই দুর্বিষহ। শেষমেশ ভারত সরকার হাইজ্যাকদের দাবি মেনে তিনজন সন্ত্রাসবাদীকে মুক্তি দিয়ে দেয়, যার মধ্যে একজন মাসুদ আজাহার, দুই নম্বর আহমেদ ওমর শেখ এবং তিন নম্বর মুস্তাক আহমেদ জারগারি। একত্রিশে ডিসেম্বর হাইজ্যাকরা সবাইকে ছেড়ে দিয়ে প্লেন ত্যাগ করে। সেই ছিল উনিশশো নিরানব্বইয়ের এক কালো রাত, স্বাধীন ভারতের ইতিহাসে অন্যতম লজ্জাজনক অধ্যায়। এই হাইজ্যাক ভারতের ভবিষ্যতে কূটনীতিকে বদলে দেয়। মাসুদ আজহারের পর ভারতের বড়সড় হামলার নেতৃত্ব দেয়। প্রশ্ন উঠে যায়, ভারত কি সঠিক সিদ্ধান্ত নিয়েছিল? অনেক বিশেষজ্ঞ বলেন ভারতের হাতে সামরিক শক্তি অভিযান করার সুযোগ ছিল, কিন্তু সাহস ছিল না। জনগণের মধ্যে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়। শহীদ রূপানী কাতিয়ালের পরিবার বিচার চায়, কিন্তু আজও সেই হত্যাকারীরা ধরা পড়েনি। এই হাইজ্যাক শুধু একটি বিমান দখলের ঘটনা নয়, এটি ছিল ভারতের আত্মবিশ্বাস, আন্তর্জাতিক কূটনীতিক এবং মানবিকতা, এই তিনটির এক কঠিন পরীক্ষা। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, কূটনৈতিক সিদ্ধান্ত যখন সঠিক সময় নেওয়া না হয়, তখন তার পরিণতি হয় দীর্ঘমেয়াদী ও ভয়াবহ। এই ঘটনার পর ভারত সরকার তার বিমানবন্দর নিরাপত্তা এবং সন্ত্রাসবাদ মোকাবিলার নীতি একদম পাল্টে ফেলে দেয়। এই ছিল আইসি আটশো চোদ্দ হাইজ্যাকের পুরো ঘটনা, এক রুদ্ধশ্বাস সত্য। এমন আরও রিয়েল লাইফ হিরোদের গল্প ও ভারতের গোপন অধ্যায় জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।